Welcome to new session. তোমরা যারা GNM এবং anm এর এন্ট্রান্স এক্সাম দেবে তোমাদের জন্য আজকে অভিযোজন, এই অভিযোজন চ্যাপ্টারটি আমি এর আগের ক্লাসে ডিটেলসে পড়িয়েছি। এখান থেকে ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের কোশ্চেন এবং 1 নাম্বারের যে কোশ্চেন, কি কি কোশ্চেন পরীক্ষায় এসছে, কি কি কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, অল ওভার একটি ক্লাসের মধ্যেই আমরা শেষ করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি অবশ্যই দেখবে। কনসেপচুয়াল ভাবে যেভাবে আমি ক্লাসগুলো করাচ্ছি এবং MCQ question practice করাচ্ছি, তোমরা যদি প্রত্যেকটি ক্লাস দেখো তাহলে জীবন বিজ্ঞান থেকে যে 50 নাম্বারের কোশ্চেন হবে পরীক্ষায় 50-এর 50 নাম্বার পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারবে। মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। ক্লাসে যদি নতুন হও, প্রথম চ্যানেলটি দেখে থাকো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো। আর যারা বিষয়ভিত্তিকভাবে আমাদের কাছে যেমন অন্যান্য স্টুডেন্টরা প্রত্যেক বছর পড়ে এবং গভর্নমেন্ট কলেজে চান্স পায়, তুমিও যদি তোমার গভর্নমেন্ট কলেজের চান্স পাকা করতে চাও বা ভালোভাবে আমাদের কাছে ডিটেলসে পড়তে চাও যাতে তোমরা গভর্নমেন্ট কলেজে পেয়ে যাও চান্স, তার জন্য আমাদের যে নতুন পেইড ব্যাচ চলছে, এই নতুন পেইড ব্যাচে তোমরা অ্যাডমিশন করতে পারো। এই ব্যাচে টোটাল আমরা 699 টাকা নেব। 699 টাকা পেমেন্ট করলে তোমরা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, গণিত, ইংরেজি, জিকে, রিজনিং এই 6টি সাবজেক্টে চ্যাপ্টার ভিত্তিক একদম ডিটেলসে ধরে ধরে conceptual live class, class miss করলে সেগুলো recording class, mock test, suggestion set, PDF, all over সমস্ত কিছুই তুমি 699 টাকা পেমেন্ট করলে পেয়ে যাবে। এক্সামের আগে পর্যন্ত তোমরা ক্লাসগুলো করতে পারবে এবং সমস্ত কিছুর অ্যাক্সেস পাবে। যারা অ্যাডমিশন করতে চাও নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। নিজের পেমেন্টের অপশন যদি নাও থাকে অন্য কাউকে দিয়ে পেমেন্ট করতে পারো, তার জন্য হোয়াটসঅ্যাপ করে কথা বলে নেবে। তো এখান থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষায় অলরেডি দিয়েছে দু একটা কোশ্চেন আমি আলোচনা করি, কারণ অভিযোজন চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে 1 নাম্বার এবং 2 নাম্বারের কোশ্চেন পরীক্ষায় এখান থেকে দেয়। তো এখানে প্রথম কোশ্চেন দেখো, এই কোশ্চেনটি 2021-এ দিয়েছিল, অঙ্গস্থানিক পরিবর্তন হিসেবে পর্ণকাণ্ড নিম্নলিখিত কোন উদ্ভিদের দেখা যায়? পর্ণকাণ্ড কোন উদ্ভিদে দেখা যায়? তো পর্ণকাণ্ড কি? পর্ণকাণ্ড হচ্ছে ক্যাকটাস গাছের কাণ্ড, যেগুলো হচ্ছে স্থূল, চ্যাপ্টা এবং রসালো প্রকৃতির হয়ে থাকে, যেগুলো জল সংরক্ষণ করে এবং সালোক সংশ্লেষের জন্য অভিযোজন করে। তো এখানে আমরা বলতে পারি ক্যাকটাসের যে এই কাণ্ডটা, ক্যাকটাসের এই যে চ্যাপ্টা স্থূল সবুজ রঙের কাণ্ডটা, এটাকে আমরা কি বলি? পর্ণকাণ্ড বলি। তাহলে ক্যাকটাস উদ্ভিদের কাণ্ডগুলোকে আমরা কি বলি? পর্ণকাণ্ড বলি। তো এখানে রাইট অ্যান্সার অপশন বি।
এর পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? নিচের লবণাম্য উদ্ভিদের উদাহরণ। এই চারটে অপশানের মধ্যে লবণাম্য উদ্ভিদের উদাহরণ কোনটি? অপশানে রয়েছে হাইগ্রোফিলা, যেটাকে আমরা কুলেখাড়া বলি, স্যালভিয়া রয়েছে, তারপরে রয়েছে ওয়াটার চেস্টনাট মানে পানি ফল, তারপরে রয়েছে অ্যাভিসেনিয়া। তো লবণাম্য উদ্ভিদ, যে সকল উদ্ভিদ কর্দমাক্ত নোনা জায়গায় জন্মায় সেগুলোকে আমরা কি বলি? লবণাম্য উদ্ভিদ বলি। তো লবণাম্য উদ্ভিদ কোনগুলো? সুন্দরী, গেওয়া, গরান, এগুলো কি লবণাম্য উদ্ভিদ, কারণ এগুলো ম্যানগ্রোভ অরণ্য। লবণাক্ত জলাভূমি সমুদ্রের উপকূলে জন্মায়। এখানে যে অপশন রয়েছে দেখো অ্যাভিসেনিয়া, এটা এক ধরনের লবণাম্য উদ্ভিদ। তাহলে সুন্দরী, গেওয়া, গরান, অ্যাভিসেনিয়া এগুলো কি? এই যে ম্যানগ্রোভ অরণ্যগুলো লবণাম্য উদ্ভিদ। আশা করি মনে থাকবে। তারপরের কোশ্চেন দেখো, এই কোশ্চেনটি 2022-এ দিয়েছিল অভিযোজন চ্যাপ্টার থেকে। নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি ম্যানগ্রোভের অভিযোজনগত কৌশলের অন্তর্গত নয়? তো এই চারটে অপশনের মধ্যে ম্যানগ্রোভ, এই ম্যানগ্রোভের অভিযোজনগত কৌশলের অন্তর্গত নয় বলেছে। তো ম্যানগ্রোভ অঞ্চলের যে অভিযোজনগত বৈশিষ্ট্য থাকবে সেগুলো কি লবণাক্ত জলই থাকবে, মানে লবণাক্ত জায়গায় জন্মাচ্ছে বলে লবণাক্ত জল সহনশীলতা থাকতে পারে। অবশ্যই অপশন এ সঠিক। মাংসল কাণ্ড এবং পাতা, মাংসল কাণ্ড এবং পাতা এগুলো জেরোফাইট উদ্ভিদ, অর্থাৎ ক্যাকটাস জাতীয় উদ্ভিদের দেখা যায়, তাহলে এটা সঠিক নয়। এগুলো ম্যানগ্রোভ বা হচ্ছে লবণাম্য উদ্ভিদের বৈশিষ্ট্য নয়। তারপরে নিউম্যাটোফোর থাকবে, অবশ্যই ঠিক রয়েছে, মানে জরায়ুজ নিউম্যাটোফোর মানে হচ্ছে শ্বাসমূল থাকবে, ঠিক আছে। তারপরে ভেভিপ্যারাস অঙ্কুরোদ্গম মানে জরায়ুজ অঙ্কুরোদ্গম থাকবে, ঠিক আছে। তাহলে এখানে কোনটি ভুল বা কোনটি অন্তর্গত নয় বলেছে, তো এখানে রাইট অ্যান্সার যেটা আমরা ক্যাকটাস উদ্ভিদের বৈশিষ্ট্য পেয়েছিলাম মাংসল কাণ্ড পাতা, এটাকেই রাইট অ্যান্সার করব। তারপরের কোশ্চেন, এই কোশ্চেনটাও পরীক্ষায় অলরেডি দিয়েছে anm gnm 2022-এ। মরুভূমির চরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের বলা হয় কি উদ্ভিদ? মরুভূমির চরম পরিবেশে যে সকল উদ্ভিদ বসবাস করে তাদের আমরা কি বলি? তাদের আমরা জাঙ্গল উদ্ভিদ বা ইংলিশে আমরা জেরোফাইটস উদ্ভিদ বলে থাকি। তাহলে জেরোফাইটস উদ্ভিদ কোনগুলো? ক্যাকটাস, বাবলা এই ধরনের, মানে যারা মরুভূমি অঞ্চলে জন্মায়। তাহলে এখানে জেরোফাইটস বা জাঙ্গল উদ্ভিদ যেগুলো হচ্ছে মরুভূমির চরম পরিবেশে বসবাস করে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। এবার এখান থেকে কি কি কোশ্চেন আরো রয়েছে, কি কি কোশ্চেন পরীক্ষায় আসতে পারে এক এক করে আলোচনা করে দিচ্ছি। দেখো, ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়।
ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়, অপশন এ তে রয়েছে সালোক সংশ্লেষ করার জন্য, শ্বসন হার হ্রাস করতে, বাষ্পমোচন রোধ করতে, বাষ্পমোচনের হার বৃদ্ধি করতে। তো রাইট অ্যান্সার কি হবে? ক্যাকটাসের পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে কেন? কারণ হচ্ছে বাষ্পমোচন রোধ করার জন্য। কারণ গরম, অতিরিক্ত গরম মরুভূমি অঞ্চলে ক্যাকটাস উদ্ভিদ জন্মায়, যাতে তারা হচ্ছে কম সালোক সংশ্লেষ করে বা বাষ্পমোচন কম করে। বাষ্পমোচন কম করলে তাদের কি হবে? বেঁচে থাকতে সুবিধা হবে। তাহলে বাষ্পমোচন রোধ করার জন্য ক্যাকটাসের পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে। তাহলে এখানে অপশন সি হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? মূত্রে জলের অপচয় রোধ করতে উটের মূত্রে বেশি থাকে কি? বিলিরুবিন, ক্রিয়েটিন, ইউরিক অ্যাসিড নাকি ইউরিয়া? অপশানে বলেছে যে bilirubin, biliverdin, uric acid, urea. তো মূত্রে জলের অপচয় রোধ করছে কারা? উটেরা। কেন? কারণ যাতে মরুভূমি অঞ্চলে জল কম থাকার কারণে যাতে কম জল শরীরের মধ্যে লাগে, সেই জন্য মরুভূমি অঞ্চলে যে উট থাকে এরা মলমূত্রের সঙ্গে খুব অল্প পরিমাণে জল ত্যাগ করে, অর্ধকঠিন মূত্র ত্যাগ করে এবং ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড ত্যাগ করে। ফলে মূত্রে জলের অপচয় কম হয়। তাহলে উট কি করে? শুষ্ক বিষটা ত্যাগ করে এবং এই যে মূত্র, এই মূত্রে কিন্তু ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড থাকে। তাহলে ইউরিক অ্যাসিড থাকে। এখানে মনে রাখবে মূত্রে জলের অপচয় রোধ করতে উটের মূত্রে বেশি থাকে ইউরিক অ্যাসিড। অপশন সি হবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন কি বলছে? একটি শারীরবৃত্তীয় অভিযোজন হলো, একটি শারীরবৃত্তীয় অভিযোজন এই চারটে অপশনের মধ্যে কোনটি? সুন্দরীর শ্বাসমূল, পায়রার বায়ুথলি, ক্যাকটাসের কাঁটা, রুই মাছের পটকা। তো এখানে রাইট অ্যান্সার কি হবে? একটি শারীরবৃত্তীয় অভিযোজন। তো শারীরবৃত্তীয় অভিযোজন মানেই হচ্ছে শারীরিকভাবে যে পরিবর্তনগুলো হচ্ছে, যেমন ক্যাকটাসের পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে, সুন্দরী গাছের শ্বাসমূল সৃষ্টি হয়েছে, এইগুলো কি শারীরবৃত্তীয় অভিযোজনগত বৈশিষ্ট্য। তাহলে এখানে যে অপশন পাচ্ছি দেখো শারীরবৃত্তীয় অভিযোজনগত বৈশিষ্ট্য, এখানে সুন্দরীর শ্বাসমূল, সুন্দরী গাছের শ্বাসমূল, এটা একটি শারীরবৃত্তীয় অভিযোজনগত বৈশিষ্ট্য। তাহলে রাইট অ্যান্সার হবে অপশন এ। তাহলে অপশন এ হবে রাইট অ্যান্সার। এখানে আমরা অঙ্গ সংস্থানগত বৈশিষ্ট্য পেয়েছিলাম, ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, রুই মাছের পটকা, এটা আমরা কি পেয়েছিলাম? এগুলো আমরা পেয়েছিলাম অঙ্গ সংস্থানগত বৈশিষ্ট্য। আর শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য, অভিযোজনগত বৈশিষ্ট্য, সুন্দরী গাছের লবণশীলতা মানে সহনশীলতা, শ্বাসমূল, তারপর উটের অতিরিক্ত জল সহন ক্ষমতা, এইগুলো। আর আচরণগত বৈশিষ্ট্যতে আমরা শিল্পাঞ্জিদের যে সমস্যা সমাধান পদ্ধতি, মৌমাছির যে বার্তা মানে বার্তা প্রদান পদ্ধতি, এগুলো আমরা আচরণগত বৈশিষ্ট্য পেয়েছিলাম। তো একটি শারীরবৃত্তীয় অভিযোজনগত বৈশিষ্ট্য সুন্দরী গাছের শ্বাসমূল। তাছাড়া তোমরা মনে রাখতে পারো উটের অতিরিক্ত জল সহন ক্ষমতা বা উটের যে অভিযোজনগত বৈশিষ্ট্য, এগুলো শারীরবৃত্তীয় অভিযোজনগত বৈশিষ্ট্য। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো। উটের অতিরিক্ত জল সহনের ক্ষমতার কারণ কি? এদের লোহিত রক্তকণিকা লম্বাটে, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে, এদের দেহে প্রচুর ঘর্মগ্রন্থি থাকে, এদের কুঁজে জল সঞ্চিত থাকে। রাইট অ্যান্সার কি হবে? উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতা রয়েছে, এদের মল এবং মূত্রে জলের পরিমাণ খুব কম থাকে এবং মূত্রে ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড থাকে। এখানে আমি যদি বলি যে লোহিত রক্তকণিকা লম্বাটে হয়, এটাও কিন্তু ভুল হবে না, ঠিক, কিন্তু সব থেকে বেশি ঠিক এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে, এর কারণে উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতা রয়েছে। অপশন বি হবে রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? জীবের আচরণ পরিবেশের যে ইঙ্গিতের প্রভাবে হতে পারে তা হলো। জীবের আচরণ পরিবেশের যে ইঙ্গিতের প্রভাবে ঘটে বা যে ইঙ্গিতের প্রভাবে হতে পারে তা হলো গন্ধ, শব্দ, দৃষ্টি নির্ভর সংকেত নাকি সবকটি? রাইট অ্যান্সার কি হবে? তো এখানে যে অপশনগুলো রয়েছে একটু যদি খেয়াল করে দেখো, আচরণগত পরিবেশ, আচরণগত পরিবর্তন মানে এখানে আমরা অভিযোজনগত আচরণগত বৈশিষ্ট্য তোমাদের সিলেবাসে রয়েছে। শিল্পাঞ্জির ক্ষেত্রে আচরণগত বৈশিষ্ট্য, মৌমাছির ক্ষেত্রে আচরণগত বৈশিষ্ট্য অভিযোজনগত। তাহলে এখানে আমরা যদি দেখি গন্ধ, ফুলের গন্ধ শুকেই মৌমাছি চলে যায়, শব্দ, দৃষ্টি নির্ভর সংকেত, এগুলো সবগুলোই কিন্তু আচরণগত পরিবেশকে ইঙ্গিত করছে। তাহলে এখানে রাইট অ্যান্সার সবকটি, অপশন ডি হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন, মৌমাছির নৃত্যের ভাষা আবিষ্কার করেন কে? মৌমাছির নৃত্যের ভাষা মানে মৌমাছি যে নৃত্যটা করে সেই ভাষা কে আবিষ্কার করেন? তাহলে মৌমাছি যে নৃত্য করে বাংলার 4 ইংরেজির 8, অর্থাৎ ওয়াগল নৃত্য করে, এই নৃত্য কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? Rosen, Myers, Carl von Frisch নাকি ওয়াইজম্যান? রাইট অ্যান্সার কি হবে? তো মনে রাখতে হবে মৌমাছির নৃত্যের ভাষা আবিষ্কার করেন Carl von Frisch, option C হবে right answer. Carl von Frisch মৌমাছির নৃত্যের ভাষা আবিষ্কার করেন, অপশন সি হবে রাইট অ্যান্সার।
তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি? যে অভিযোজিত বৈশিষ্ট্য সুন্দরী গাছে দেখা যায় না তা হলো, যে অভিযোজিত বৈশিষ্ট্য সুন্দরী গাছে দেখা যায় না তা হলো শ্বাসমূল, বীজযুক্ত ফল, পুরু কিউটিকলযুক্ত পাতা, জরায়ুজ অঙ্কুরোদ্গম। রাইট অ্যান্সার কি হবে? যে অভিযোজিত বৈশিষ্ট্য সুন্দরী গাছে দেখা যায় না, সুন্দরী গাছে শ্বাসমূল থাকে, বীজযুক্ত ফল থাকে, পুরু কিউটিকলযুক্ত পাতা থাকে, কিন্তু জরায়ুজ অঙ্কুরোদ্গম লবণাম্ব উদ্ভিদ হওয়া সত্ত্বেও সুন্দরী গাছের ব্যতিক্রম হিসেবে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় না। তাহলে জরায়ুজ অঙ্কুরোদ্গম সুন্দরী, গেওয়া, গরান, সুন্দরী বাদ দিয়ে গেওয়া, গরান এই ধরনের হ্যালোফাইট উদ্ভিদের দেখা যায়, কিন্তু সুন্দরী গাছের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় না, এটা ব্যতিক্রম। আর এই কোশ্চেনটি পরীক্ষায় দেয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে, ঠিক আছে? তারপরের কোশ্চেনে চলে যাচ্ছি। পরের কোশ্চেন কি বলছে? ফোরম্যান হলো হরমোন, মুখ নিঃসৃত লালারস, দেহ নিঃসৃত রাসায়নিক পদার্থ নাকি ভিটামিন? রাইট অ্যান্সার কি হবে? তো ফোরম্যান হচ্ছে এক ধরনের কি দেহ নিঃসৃত রাসায়নিক পদার্থ, কারণ ফোরম্যান যেটা হচ্ছে প্রাণী উদ্ভিদের শরীর থেকে নিঃসৃত হয় এবং একই প্রজাতির অন্য কোনো জীবের মধ্যে আচরণগত শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটায়। তাহলে ফোরম্যান হচ্ছে দেহ নিঃসৃত একটি রাসায়নিক পদার্থ। তাহলে অপশন সি হবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? রেড গ্রন্থি, অগ্রপ্রকোষ্ঠ, গ্যাস্ট্রিক গ্রন্থি নাকি রেটিয়া মিয়াবিলিয়া? রাইট অ্যান্সার কি হবে? তো অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে কি? তো মাছের পটকায় দুটো প্রকোষ্ঠ রয়েছে, অগ্রপ্রকোষ্ঠ গ্যাস উৎপাদন করে মানে রেড গ্রন্থি রয়েছে এখানে, আর পশ্চাৎ প্রকোষ্ঠ যেখানে রয়েছে রেটিয়া মিয়াবিলিয়া, যেটা গ্যাস শোষণ করে। তো এখানে মনে রাখবে অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত রেটিয়া মিয়াবিলিয়া এই গ্রন্থিটি। তো রাইট অ্যান্সার অপশন ডি। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন, স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণ আধীনে জীব যে সমস্ত ক্রিয়া করে তাদের কি বলে? ভালো কোশ্চেন। স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণাধীনে জীব যে সমস্ত ক্রিয়া করে তাদের আমরা কি বলবো? তাদের আমরা কি বলি? স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণে থেকে জীব যে সমস্ত ক্রিয়া করে অভিযোজন বলে না, তাদের আমরা আচরণ বলে থাকি। আচরণ মানে কোনো ব্যক্তি বা প্রাণীর কাজকর্ম, স্বভাব, কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়াশীলতা, এগুলো হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য। তো অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব।
পরের কোশ্চেন কি বলছে? একই পরিবেশে বসবাসকারী বিভিন্ন জীবের শারীরবৃত্তীয় অঙ্গের অভিযোজনকে কি বলে? একই পরিবেশে বসবাসকারী বিভিন্ন জীবের শারীরবৃত্তীয় অঙ্গের অভিযোজনকে আমরা কি বলি? অপসারী অভিযোজন, অভিসারী অভিযোজন, বিপরীত অভিযোজন নাকি সমান্তরাল অভিযোজন? রাইট অ্যান্সার কি হবে? একই পরিবেশে বসবাসকারী বিভিন্ন জীবের শারীরবৃত্তীয় অঙ্গের যে অভিযোজন, এটা হচ্ছে অভিসারী। কেন অভিসারী? কারণ সমবৃত্তীয় অঙ্গের পরিবর্তন। দেখো, একই পরিবেশে বসবাসকারী বিভিন্ন জীবের সমবৃত্তীয়, তাহলে সমবৃত্তীয় অভিযোজন কেন হয়? সমবৃত্তীয় অভিযোজনের ক্ষেত্রে আমরা জানি যে সকল অঙ্গ একই কাজ করে কিন্তু উৎপত্তি এবং গঠন আলাদা। যেমন উদাহরণ হিসেবে আমরা বাদুড়ের ডানা, পতঙ্গের ডানা, এদের কাজ একই কিন্তু উৎপত্তি গঠন আলাদা। এগুলো কি? এগুলো হচ্ছে এক ধরনের অভিসারী অভিব্যক্তি। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে সমবৃত্তীয় অঙ্গের কথা বলেছে অভিযোজন, মানে অভিসারী অভিযোজন, যেটা অপশন বি তে রয়েছে। অপশন বি হবে সঠিক অ্যান্সার। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পর্ণকাণ্ড হলো একটি, পর্ণকাণ্ড হলো একটি পরিবর্তিত পাতা, রূপান্তরিত কাণ্ড, পাতা বা কাণ্ড কোনোটিই নয়, পরিবর্তিত বৃত্ত। কি হবে রাইট অ্যান্সার? তো পর্ণকাণ্ড, পর্ণকাণ্ড হচ্ছে একটি পরিবর্তিত কাণ্ড। কেন পরিবর্তিত কাণ্ড? কারণ পর্ণকাণ্ডের সংজ্ঞায় আমরা জেনেছিলাম বা পর্ণকাণ্ড আমরা ক্যাকটাস উদ্ভিদের ক্ষেত্রে বলেছিলাম যে ক্যাকটাস উদ্ভিদের কাণ্ড স্থূল, চ্যাপ্টা এবং রসালো, সবুজ রঙের হয়ে থাকে, যেগুলো জল সংরক্ষণ এবং সালোক সংশ্লেষের জন্য অভিযোজনগত একটা বৈশিষ্ট্য। তো এখানে পর্ণকাণ্ড বিভিন্ন ক্যাকটাস উদ্ভিদের দেখা যায়। তাহলে এখানে আমরা বলতে পারি পর্ণকাণ্ড হচ্ছে পরিবর্তিত বা পর্ণকাণ্ড হচ্ছে রূপান্তরিত কাণ্ড। হচ্ছে পর্ণকাণ্ড কি একটি রূপান্তরিত কাণ্ড। তাহলে এখানে আমরা বলবো ক্যাকটাসের কাণ্ড স্থূল, চ্যাপ্টা, রসালো, সবুজ, এটা হচ্ছে পর্ণকাণ্ড। এই পর্ণকাণ্ড হচ্ছে এক ধরনের রূপান্তরিত কাণ্ড। অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন কি বলছে? নিচের কোনটি জাঙ্গল উদ্ভিদ? এই চারটে অপশনের মধ্যে জাঙ্গল উদ্ভিদ কোনটি? বট, ফণিমনসা, পদ্ম নাকি সুন্দরী? তো জাঙ্গল উদ্ভিদ কোনটি? জাঙ্গল উদ্ভিদ হচ্ছে ফণিমনসা। কেন ফণিমনসাকে জাঙ্গল উদ্ভিদ বলা হচ্ছে? কারণ ক্যাকটাস উদ্ভিদ হচ্ছে জাঙ্গল উদ্ভিদ, মানে মরুভূমির ঊষর পরিবেশে যেটা হচ্ছে জেরোফাইট উদ্ভিদ, সেটাই হচ্ছে জাঙ্গল। তাহলে জেরোফাইট মরুভূমির ঊষর পরিবেশে মানে প্রচন্ড গরম যেখানে সেখানে হচ্ছে অবস্থান করছে। তাহলে এখানে ফণিমনসা এটা হচ্ছে জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট উদ্ভিদ আমরা বলতে পারি। তো এখানে বিভিন্ন ক্যাকটাস উদ্ভিদকে আমরা জাঙ্গাল উদ্ভিদ বলে থাকি, ঠিক আছে, বা জেরোফাইটও বলবো, কোনো ব্যাপার নয়। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? রুই মাছের যে অঙ্গে রেটিয়া মিয়াবিলিয়া দেখা যায়, পটকা, বায়ুথলি, ফুসফুস নাকি ফুলকা? এই কোশ্চেনটি আমরা একটু আগেই আলোচনা করেছি, একই রকমের কোশ্চেন কিন্তু টাইপটা দেখো একটু ঘুরিয়ে দিয়েছে, এই জন্য আমি প্রত্যেকটি কোশ্চেনকে ডিটেলসে আলোচনা করছি। রুই মাছের যে অঙ্গে রেটিয়া মিয়াবিলিয়া থাকে, তাহলে রেটিয়া মিয়াবিলিয়া মাছের পটকায় থাকে। তো মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে রেড গ্রন্থি থাকে যেটা গ্যাস উৎপাদন করে, পশ্চাৎ প্রকোষ্ঠে থাকে রেটিয়া মিয়াবিলিয়া যেটা হচ্ছে গ্যাস শোষণ করে, গ্যাস শোষণ করে বলে মাছ জলে ডুবতে মানে হচ্ছে পারে। তাহলে এখানে আমরা বলতে পারি রুই মাছের যে অঙ্গে রেটিয়া মিয়াবিলিয়া থাকে সেটা হচ্ছে মাছের পটকা। তো রাইট অ্যান্সার অপশন এ। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? বাতাসে ওড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটি হলো, বাতাসে ওড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটি হলো বাম ডিম্বাশয়, পিত্তথলি, ফুসফুস নাকি ডান বৃক্ক? রাইট অ্যান্সার কি হবে? তো বাতাসে ওড়ার জন্য পায়রার দেহে অতিরিক্ত যে অঙ্গটি লুপ্ত হয়েছে অভিযোজনগত গুরুত্ব, সেখানে আমরা জানি যে অতিরিক্ত ওড়ার জন্য পায়রার থেকে পিত্তথলিটা কিন্তু অবলুপ্ত হয়েছে। তো বাতাসে ওড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটা হচ্ছে পিত্তথলি। অপশন বি হবে রাইট অ্যান্সার। কারণ পক্ষী শ্রেণীর অন্তর্গত খেচর প্রাণী, সেই খেচর প্রাণী পায়রা, এই পায়রার দেহে পিত্তথলি কিন্তু অবলুপ্ত হয়েছে। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? পায়রার পৌষ্টিকতন্ত্রে কোন অঙ্গ অনুপস্থিত? পায়রার পৌষ্টিকতন্ত্রে কোন অঙ্গ অনুপস্থিত? পাকস্থলী, বায়ুথলি, যকৃৎ নাকি ডানা? তো আমাদের মনে রাখতে হবে পায়রার পৌষ্টিকতন্ত্রে যে অঙ্গ অনুপস্থিত সেটা হচ্ছে পাকস্থলী। পায়রার পৌষ্টিকতন্ত্রে পাকস্থলী থাকে না। এবং এখানে মনে রাখতে হবে পায়রার টোটাল 9টি বায়ুথলি থাকে, এখানে কিন্তু পাকস্থলী থাকে না। তো রাইট অ্যান্সার অপশন এ। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন, লবণমোচী গ্রন্থি থাকে। লবণমোচী গ্রন্থি কাদের থাকে? যারা লবণাম্বু উদ্ভিদ মানে লবণাক্ত অঞ্চলে জন্মায়, ফণিমনসা হবে না, বাজবরণও হবে না, সুন্দরী। তাহলে সুন্দরী গাছ লবণাম্বু উদ্ভিদ বা লবণাক্ত জলে জন্মায়, হ্যালোফাইট উদ্ভিদ। তাহলে আমরা বলতে পারি লবণমোচী গ্রন্থি থাকে সুন্দরী গাছে। তো এখানে রাইট অ্যান্সার অপশন সি। তারপরের কোশ্চেন, পরের কোশ্চেন কি বলছে? নিচের কোন প্রাণীটি বিশেষ দৃষ্টিভঙ্গি দ্বারা নিজের দলে বা নিজ দলের অন্য সদস্যদের সঙ্গে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে শনাক্ত করো। খুবই ভালো কোশ্চেন। তাহলে যে প্রাণীটি নৃত্যভঙ্গি করে নিজের দলের সদস্যদের মানে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে সেটা কে? শিল্পাঞ্জি, আরশোলা, ময়ূর নাকি মৌমাছি? অবশ্যই মৌমাছি। মৌমাছি কি করে? ওয়াগল নৃত্য করে। খাদ্যের অবস্থান বা খাদ্য কোন দিকে রয়েছে, দিক নির্দেশ, এগুলো করার জন্য বাংলার 4 বা ইংরেজির 8 অক্ষরের মতো, ইংরেজির 8 অক্ষর বা বাংলার 4 অক্ষরের মতো মৌমাছি কি করে? নৃত্য করে। এই নৃত্যটার নাম হচ্ছে ওয়াগল নৃত্য। এই ওয়াগল নৃত্য তাহলে কারা করে? মৌমাছি করে। কেন করে? নিজ দেহভঙ্গির মাধ্যমে নিজ দলের অন্য সদস্যদের খাদ্যের উৎস সংক্রান্ত আদান প্রদান করার জন্য। ঠিক আছে, তারপরের কোশ্চেন। পরের কোশ্চেন হচ্ছে 2 মার্কের কোশ্চেন, অর্থাৎ 2 নাম্বারের যে কোশ্চেন গুলো এই চ্যাপ্টার থেকে হয়, অর্থাৎ অভিযোজন চ্যাপ্টার থেকে 2 নাম্বারের যে কোশ্চেন গুলো হতে পারে ক্যাটাগরি 2 এর কোশ্চেন, এখানে একটি বা দুটো বা তিনটে বা চারটি অপশন ঠিক হবে। যতগুলো অপশন ঠিক হবে এই MCQ question গুলোতে ততগুলো অপশন দাগ করতে হবে, তবে তুমি ভুল মানে তবে তুমি সঠিক 2-এর 2 নাম্বার পাবে যদি সবগুলো সঠিক করো। আর যদি কোনো কারণে একটি অপশন ভুল করো কোনো নাম্বার পাবে না। আর যদি চারটে অপশনের মধ্যে হয়তো দুটো ঠিক হয়েছে, তুমি একটি দাগ করেছো আর একটি কোনো দাগ করোনি, কোনো ভুল করোনি, সেখানে তুমি 1 নাম্বার পাবে। ঠিক আছে, 2 মার্কের কোশ্চেন গুলো এমনই হয়, এর আগেও আমি বলেছি, তবু আমি প্রত্যেকটি 2 মার্কের কোশ্চেন আগে বলে দিচ্ছি। প্রথম কোশ্চেন, সুন্দরী গাছের অভিযোজনগুলি হলো, সুন্দরী গাছের অভিযোজনগুলো কোনগুলো? শ্বাসমূল দেখা যায়, অবশ্যই শ্বাসমূল দেখা যায় সুন্দরী গাছে। অতিরিক্ত লবণ পাতায় লবণ গ্রন্থির মাধ্যমে নির্গত হয়, একদম ঠিক, কারণ আমরা জানি যে সুন্দরী গাছের কি থাকে, সুন্দরী গাছে অতিরিক্ত লবণমোচী গ্রন্থি থাকে। তাহলে অপশান এ বি দুটো অ্যান্সার ঠিক পাচ্ছি। কাণ্ড ত্বক মোচন করে, ভুল। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় জন্মানোর জন্য শাখাগুলো আকর্ষযুক্ত অভিমুখে যায়, এটাও ভুল। তাহলে এখানে আমরা অপশান এ আর বি দুটো অ্যান্সার ঠিক পাচ্ছি, দুটো অ্যান্সারই দাগ করব, তবে আমি 2-এর 2 নাম্বার পাবো। এইভাবে কিন্তু কোশ্চেন গুলো সলভ করতে হবে। ঠিক আছে, তারপরের কোশ্চেনে চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে, 2 মার্কের কোশ্চেন, শিল্পাঞ্জির আচরণগত অভিযোজনগুলি হলো, শিল্পাঞ্জির আচরণগত অভিযোজনগুলো কোনগুলো? অপশান এ তে রয়েছে ফিশিং টুল ব্যবহার করে থাকে, একদম ঠিক, উঁচু জায়গায় কোনো কিছু নিতে ফিশিং টুল ব্যবহার করে। পরজীবীর দ্বারা আক্রান্ত ভেষজ গাছ ব্যবহার করে, একদম ঠিক। তাছাড়া আমরা ঢিবির ভেতরে দেখবে লাঠি ঢুকিয়ে সেখান থেকে উই পোকাকে ধরে খায়, এই বৈশিষ্ট্য আমরা পেয়েছিলাম, যেটা এখানে নেই। তো এখানে ফিশিং টুল ব্যবহার করে, ফিশিং টুলের মধ্যে তোমরা ওই অপশনটাও ধরতে পারো। তো এখানে অপশন এ আর বি দুটো অ্যান্সার ঠিক পাচ্ছি, বাকি দুটো অপশন পড়ে দেখো ভুল রয়েছে। তাহলে অপশন এ আর বি দুটো অ্যান্সারই এখানে ঠিক, আশা করি বুঝতে পেরেছো। তারপরের কোশ্চেনে চলে যাব।
পরের কোশ্চেন বলছে মৌমাছির মৌ নৃত্যগুলি হলো, মৌমাছির মৌ নৃত্যগুলো কোনগুলো? অপশান এ তে রয়েছে ক্ষুদ্র ও চক্রাকার নৃত্য বা রাউন্ড ড্যান্স, মৌমাছি চক্রাকার নৃত্য করে, বাংলার 4 ইংরেজির 8-এর মতো, ঠিক আছে। সরল রৈখিক নৃত্য যেটা হচ্ছে স্ট্রেট লাইন ড্যান্স, এটা করে, হ্যাঁ স্ট্রেট লাইন ড্যান্সও করে, চক্রাকার নৃত্যও করে, এটাও ঠিক। ইংরেজির 8-এর ন্যায় ওয়াগল ড্যান্স করে, হ্যাঁ এটা ঠিক। না রৈখিক নৃত্য তো করে না, এখানে মৌমাছির নৃত্যে আমরা রৈখিক নৃত্য নেব না, কারণ আমরা জানি চক্রাকার নৃত্য করে, রাউন্ড ড্যান্স করে। তারপরে দেখো রেটিকুলাস ড্যান্স, এটা তো ঠিক নয়, তো আমরা অপশান এ আর ডি দুটো নেব, অপশান এ আর ডি দুটো অ্যান্সারই হবে এখানে ঠিক, ঠিক আছে। ইংরেজির 8 বাংলা 4-এর মতো ওয়াগল নৃত্য করে মৌমাছি, ক্ষুদ্র চক্রাকার রাউন্ড ড্যান্স করে, এটাও আমরা মনে রাখবো, ঠিক আছে। অপশান এ আর ডি দুটো অ্যান্সার ঠিক। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে, উটের অভিযোজনগুলি হলো, উটের অভিযোজনগুলি কি কি? উট প্রায় 500 লিটার জল পান করতে পারে, ভুল, উট 500 লিটার জল পান করার কথা কোথাও কিন্তু বলা নেই। তারপরে উট তরল মূত্র ত্যাগ করে, উট অর্ধতরল মূত্র ত্যাগ করে, তাহলে এটাও ভুল। দেহের তাপমাত্রা বাহ্যিক তাপমাত্রার সঙ্গে পরিবর্তন করে ঘাম ক্ষরণ রোধ করে, একদম ঠিক। ত্বক পুরু হয়, মোটা হয়। উটের আরবিসি লোহিত রক্তকণিকা প্রাথমিক আকার অপেক্ষায় 240% পর্যন্ত বৃদ্ধি পায় এবং লোহিত রক্তকণিকাগুলো লম্বাটে হয়। তো এখানে আমরা অপশান সি আর ডি দুটো অ্যান্সার ঠিক পাচ্ছি, তাহলে এখানে অপশান সি আর ডি দুটো অ্যান্সারই দাগ করব, ঠিক আছে। অপশান সি আর ডি দুটো অ্যান্সারই ঠিক। এদের পাকস্থলীতে ওয়াটার স্যাক রয়েছে যেগুলো জল প্রয়োজনে দেহে সরবরাহ হয়। এদের কুঁজে সঞ্চিত ফ্যাট যেটা জল উৎপাদন করে। এরা অর্ধতরল মূত্র ত্যাগ করে, ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড ত্যাগ করে। তারপরে এখানে হচ্ছে আমরা এদের হচ্ছে লোহিত রক্তকণিকা, ডিম্বাকার লোহিত রক্তকণিকা আমরা পেয়েছিলাম। তাহলে এখানে আমরা সি আর ডি দুটো অ্যান্সার ঠিক করবো, বাকি অপশানগুলো ভুল রয়েছে, তাহলে সি আর ডি হবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। তো এই চ্যাপ্টার থেকে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় হয় মূলত আমরা আলোচনা করে দিলাম। তোমরা যদি আরো কোশ্চেন প্র্যাকটিস করতে চাও, আরো যদি মনে হয় কোশ্চেন কোথায় পাবে প্র্যাকটিস করবে, তোমরা প্লে স্টোরে যাবে, Learn Mild লিখবে, স্পেলিং ঠিকঠাক লিখবে, Learn Mild লিখলে এই অ্যাপটি পেয়ে যাবে। এখানে সমস্ত মানে বিগত বছর সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার শিট সমেত প্রত্যেকটি সাল অনুযায়ী দেওয়া রয়েছে, প্র্যাকটিস করবে।
ফ্রি মেটেরিয়াল রয়েছে, ফ্রি টেস্ট রয়েছে, ডেলি প্র্যাকটিস সেশন রয়েছে। এখানে প্রচুর কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে পড়াশোনার জন্য, প্র্যাকটিস করার জন্য। তোমরা অ্যাপটি ইনস্টল করে অবশ্যই পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে? আর যারা আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে চাইছিলে, আমাদের ভর্তি চলছে, মাত্র 699 টাকা খরচ করে এক্সামের আগে পর্যন্ত তোমরা আমাদের কাছে পড়তে পারো। Live class, recording class, mock test, suggestion set সমস্ত কিছুই পেয়ে যাবে। তোমরা যদি ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কথা বলে নেবে। আর যারা এর আগের ক্লাসগুলো মিস করেছো, এর আগের ক্লাসগুলো দেখোনি, ইউটিউবে আমি যে ক্লাসগুলো করিয়েছি সমস্ত ক্লাস আমি প্লেলিস্ট আকারে সাজিয়ে দিয়েছি। চ্যানেলে ভিজিট করো, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর পেয়ে যাবে। আশা করি তোমরা ওই ক্লাসগুলো দেখবে। আর চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করবে। ক্লাস যদি ভালো লাগে একটি করে লাইক করবে এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ওকে, আজকের সেশন এই পর্যন্ত।